প্রিয় বন্ধুরা, medicine review in bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট aztacap capsule নিয়ে। aztacap capsule নিয়ে আজকে আমাদের আলোচনায় থাকবে ক্যাপসুলটির প্রস্তুতকারক কোম্পানির নাম, ক্যাপসুলটি কেন ব্যবহার করা হয়, কিভাবে সেবন করতে হবে, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। aztacap ক্যাপসুলের ব্যবহার বিধি সম্পর্কে পুরোপুরি জানতে আমাদের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আগে সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ। aztacap ক্যাপসুলের পরিচয়। aztacap ক্যাপসুলটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা জেনেরিক নাম Astaxanthin. ক্যাপসুলটির প্রস্তুতকারক কোম্পানির নাম Incepta Pharmaceuticals. ক্যাপসুলটি দুইটি স্ট্রেন্থে বাজারে পাওয়া যায়, 2 মিলিগ্রাম এবং 4 মিলিগ্রাম। aztacap ক্যাপসুলের কাজ। যে সকল ক্ষেত্রে aztacap ক্যাপসুলটি ব্যবহার করা হয় তা হল শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে, অভ্যন্তরীণ সৌন্দর্য বৃদ্ধি এবং ত্বকের সুরক্ষায় ও উন্নতি সাধনে, আর্থ্রাইটিস বা দেহের প্রদাহ কমাতে, কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যের উন্নতি ঘটাতে, মস্তিষ্ক ও কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সুস্বাস্থ্য রক্ষায়, চোখের স্বাস্থ্যের উন্নতি ঘটাতে, সহনশীলতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে ত্বকের সুরক্ষায়, ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বের ঝুঁকি কমাতে, এছাড়াও ক্যান্সারের ঝুঁকি কমাতে এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণে aztacap capsule কার্যকর। aztacap ক্যাপসুলটি খাওয়ার নিয়ম। অ্যান্টিঅক্সিডেন্ট, কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী হিসাবে প্রতিদিন 2 থেকে 4 মিলিগ্রাম খেতে হবে। অভ্যন্তরীণ সৌন্দর্য এবং ত্বকের উন্নতি, শক্তি ও সহনশীলতা, মস্তিষ্ক ও কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের স্বাস্থ্য, চোখের স্বাস্থ্যের জন্য প্রতিদিন 4 থেকে 8 মিলিগ্রাম খেতে হবে। আর্থ্রাইটিস, নীরব প্রদাহ, অভ্যন্তরীণ সানস্ক্রিন হিসাবে প্রতিদিন 4 থেকে 12 মিলিগ্রাম গ্রহণ করতে হবে অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। aztacap ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। গর্ভবতী মহিলা এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে aztacap ক্যাপসুলের ব্যবহার এড়িয়ে যাওয়া উচিত। অন্যান্য কোম্পানির এই ওষুধটি অন্যান্য অনেক কোম্পানি বাজারজাত করে আসছে, যেমন স্কয়ার ফার্মাসিউটিক্যাল জেনথিন নামে, হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল অ্যাভেঞ্জা নামে, জেনফার বাংলাদেশ গ্রিনক্স নামে, ড্রাগ ইন্টারন্যাশনাল অ্যাস্টাকিং নামে, পপুলার ফার্মাসিউটিক্যাল অ্যাস্টাম্যাক্স নামে বাজারজাত করে আসছে। aztacap ক্যাপসুলটি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর গ্রহণ করবেন। ভিডিওটির এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। কোনো প্রশ্ন কিংবা নতুন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। ধন্যবাদ।